আসসালামু আলাইকুম সবাইকে Labib I T solution YouTube channel থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হলো আমি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত আছি। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু লেটেস্ট নিউজ দিচ্ছি। সেটা হলো আমরা যখন আগে লেখাপড়া করেছি বাসায় প্লাস বিদ্যালয়ে, তো তখন আমাদেরকে শেখানো হতো যে ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি, এটা ঠিক আছে, কিন্তু ব্যঞ্জনবর্ণের যে ধ্বনিটা, ব্যঞ্জনবর্ণের যে ধ্বনিটা হবে, এই ধ্বনিতে সামান্য একটু পার্থক্য আছে। সেই পার্থক্যগুলো আমি একটু আজকে আপনাদেরকে জানান দিব, কারণ আমরা যখন স্কুলে বাচ্চাদেরকে এটা পড়াবো, আপনারা অভিভাবকরা যদি বাসায় আবার অন্যরকম আগের মতো করে পড়ান তাহলে আবার বাচ্চারা গুলিয়ে ফেলবে। সেই কারণে আমি আপনাদেরকে লেটেস্টটা জানিয়ে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে ঠিক ওইভাবে পড়ানোর জন্য। তো আমি আগে একটা ভিডিও করেছিলাম, আমি আগে একটা ভিডিও করেছিলাম স্বরবর্ণ, আজকে আমি ভিডিও করব ব্যঞ্জন বর্ণে। আমি পরে স্বরবর্ণটাও একটু সাউন্ড করে বলে দিব। সেটা হলো আমরা আজকে দেখব কোনটা কি সাউন্ড। ক, খ, গ, খ, উ। এটা অনেকে, অনেক অভিভাবক এটাকে উমো বলে থাকেন, যেটা আমরা পড়াতে গিয়ে অনেক সমস্যা হয় বাচ্চাদের ক্ষেত্রে। এটা উমো না হয়ে ও হবে। চ, ছ, বর্গীয় জ, এটা বর্গীয় জ বলতে পারবে বাচ্চারা, আবার জ বলতে পারবে। ঝ, ইয়, এটা অনেকে উমো বলে থাকেন, এটা উমো হবে না, ইয় হবে। ট, ঠ, ড, ঢ, ন। আগে এটা আমরা মূর্ধন্য বলতাম, এখন এটা ন। ত, থ, দ, ধ, ন। এটাকে আমরা আগে দন্তন্য বলতাম, যে দাঁতের পাশ থেকে এটার উচ্চারণ হয় বলে এটা দন্ত বলে দিয়েছে, কিন্তু আমরা এই মাখরাজটা সহ আমরা বলতাম দন্তন্য না, এটা এখন বলছে না দন্তন্য হবে না, এটা ন হবে। তো আমরা এইভাবেই বাচ্চাদেরকে শেখানোর চেষ্টা করব। প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, ব বিন্দু র, বা শুধু র বললেও হবে, ল, স, স, স। এখানে দেখেন একটা জিনিস, আগে আমরা এটাকে তালবস্য বলতাম। তালবস্য মানে এই স্বটা উচ্চারণ হবে তালু থেকে, সেই কারণে তালু থেকে উচ্চারণ হবে। এটা পড়াতে গিয়ে আমরা টিচারদের কাছে এবং অভিভাবকদের কাছ থেকে তালবস্য বলে শুনতাম, কিন্তু এটা হবে স, মূর্ধন্য স, মানে মুখের মূর্ধ অংশ থেকে এই উচ্চারণটা হয় বলে মূর্ধন্য স বলতো, সেখানে এখানে এটা হবে স। দন্ত স, দাঁতের গোড়া থেকে উচ্চারণ হয় দেখে এটাকে দন্তস্ব বলতো, কিন্তু এটা এখন স বলবো আমরা। তাহলে স, সাউন্ডটা একটু পার্থক্য আছে, সেটা হলো একটু লম্বা হবে, একটা থেকে আরেকটা একটু লম্বা হবে, যেমন স, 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 হ, ক্ষয়, ড বিন্দু র, ড বিন্দু র। এখানে আরেকটা দেখার বিষয়, আমরা কিন্তু বাচ্চাদেরকে অনেক সময় গোল দিতে দেখি, হ্যাঁ, শূন্যর মতো, না, এটা একেবারে একটা ফুটা হবে, একেবারে ভরট করা, সেই কারণে এটা বিন্দু হয়েছে। ঢ বিন্দু র, অন্তস্থ অ, এটা অ, স্বরবর্ণের যে অ উচ্চারণ হয় ওই উচ্চারণের মতো এই উচ্চারণটা হবে অন্তস্থ অ। এটা হলো খণ্ডত্ব, অনুস্বার। আগে এটাকে আমরা অনুস্কার বলতাম, কিন্তু এখন এটা অনুস্বার। বিসর্গ, চন্দ্রবিন্দু। ধন্যবাদ সবাইকে। আমি ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটা বর্ণ আপনাদেরকে উচ্চারণ করে শোনালাম। এখন লেটেস্ট এটাই আসছে এবং সরকার এটার জন্য খুব জোরালো চাপ দিচ্ছে, আমরা বাচ্চাদেরকে এই সাউন্ডগুলো করাচ্ছি কি না। আপনারা যারা আগের ভিডিওটা আমার দেখতে পান নাই তাদের জ্ঞাতার্থে আমি আবার এই ব্যঞ্জনবর্ণের সাথে স্বরবর্ণর সাউন্ডগুলো আবার একটু বলে দিচ্ছি।
স্বরবর্ণ মোট এগারোটি। তো আমরা প্রথমে অ, আগে যেটা বলতাম স্বরে অ, স্বরে ও, স্বর মানে গলায়, গলা থেকে অটা উচ্চারণ হবে, কিন্তু স্বরে হাইপেন অ থাকতো, সেক্ষেত্রে আমরা স্বরে অ, হুম, ওই হাইপেনের আগে যে শব্দটা আছে ওটা সহ আমরা বর্ণটা উচ্চারণ করতাম এবং শিক্ষক প্লাস অভিভাবক সবাই আমাদেরকে এভাবে শেখাতেন। কিন্তু এখন গবেষণায় যে পরিবর্তন আসছে, এই পরিবর্তনে আমরা যেহেতু প্রাথমিক বিদ্যালয়ে আছি, যখনই কোনো কিছু আপডেট আসে আমরা ওই ট্রেনিংয়ের মাধ্যমে সব কিছু পেয়ে যাই। তো এখন যে আমাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, এখন আমাদেরকে বড় হচ্ছে যে আরবি যেরকম মানে কোন কোন হরফটা কোন জায়গা থেকে আসবে সেটা বাচ্চাদেরকে শেখানোর জন্য মাকরাস বলে যে এই এই হরফগুলা এইখান থেকে এখান থেকে উচ্চারণ হবে। ঠিক বাংলার বেলাও আমাদের কোন বর্ণটা কোন স্বর থেকে আসবে, সেটা কি তা তালু থেকে আসবে না দন্ত থেকে আসবে নাকি স্বর থেকে আসবে, সেই সাউন্ডগুলা আর কি বলে দিত। কিন্তু এখন আমরা ওইটা সহ আর বলবো না, এখন আমরা হাইপেনের পরের অংশটা শুধু উচ্চারণ করব। যেমন অ, আ, ই, ই, এটা ই একটু মানে রস্যই যেটা বলে যে ছোট করে বলতে হবে, সে কারণে এটাকে রস বলছে। আর দীর্ঘই এটা একটু টেনে বলতে হবে, ই, ই, ও, ও, এটার চাইতে এটা একটু লম্বা হবে, দীর্ঘ হবে। রি, এ, ওই, উ, ও। এখানে অনেকে প্রশ্ন করতে পারেন এই ও এই ওর মাঝে পার্থক্য হবে। হ্যাঁ, এটা আপনার ঠোঁটটাকে একেবারে ছোট করে ও বলবেন, আর এটা ঠোঁটটা একটু ফাঁকা থাকবে, একটু বড় আকৃতিতে আপনি এটা ও উচ্চারণ করবেন। আশা করি সবাই আপনারা বুঝতে পেরেছেন এবং বাচ্চাদেরকে এইভাবে পড়ানোর চেষ্টা করবেন। কারণ আমরা স্কুলে যদি একভাবে উচ্চারণ করাই, আপনারা অভিভাবকরা যদি আরেকভাবে বাসায় প্র্যাকটিস করেন তাহলে কিন্তু বাচ্চারা গুলিয়ে ফেলবে। সেই কারণে আমি এই ভিডিওটা আপনাদের জন্য আজকে করলাম, যেন যারা আপনারা আমার এই ভিডিওটা পাবেন অবশ্যই সাউন্ডগুলো একটু বাচ্চাদেরকে ওইভাবে প্র্যাকটিস করবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলা মূলত শিক্ষাভিত্তিক এবং সচেতনতামূলক ভিডিও। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Labib I T solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দেন, আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।